সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সুমন হোসেন। আমার আমার খামারের নাম সুমন ডেইরী ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। তো এখন আমার চ্যানেলটা নতুন, তো আমার চ্যানেলে প্রতিনিয়ত দেখবেন ভিডিও চেষ্টা করব দেওয়ার জন্য। আর আমার অন্য অন্য চ্যানেলে আমার ভিডিও দেওয়া আছে, যেমন নগর কৃষিতে, কৃষি মার্কেটে, খবরাখবরে, অনেক চ্যানেলে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হয়। তো আমার এটা নতুন চ্যানেল, আমার এটা আমার নিজের নিজস্ব অফিসিয়াল চ্যানেল এটা। তো দর্শক ভাইরা, আমি আজকে আপনাদের মাঝে দুইটা গরু দেখাবো, একটা জার্সি গরু, একটা রেড ফ্রিজিয়ান একটা গরু দেখাবো, দুইটা গরু দেখাবো। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে গরু দুইটা ক্রয় করে নেবেন আমার থেকে, আর যদি ভালো না লাগে তাহলে তো নেওয়ার দরকার নাই। তো এখন হয়তো দর্শক ভাইরা বলতে পারে যে আমি আমার কোনো ইউটিউবার নাই, আমার নিজের খামার, নিজের চ্যানেল, এখন আমি কিভাবে নেব এখান থেকে? তো আমি মনে করি যে আপনারা সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করার পরে যদি আপনাদের ভালো লাগে তাহলে গরু নেবেন, যদি ভালো না লাগে তাহলে নেওয়ার দরকার নেই। আবার হয়তো কি মনে করতে পারেন যে আমি এই টাকা পয়সা নিয়ে আসবো, কি হবে না হবে। আপনার দশটা টাকাও নিয়ে আসতে হবে আমার বাসাতে। আপনি আসবেন, খালি হাতে আসবেন, আপনি শুধু গাড়ি ভাড়াটা নিয়ে আসবেন, খরচটা সাথে করে নিয়ে আসবেন। যদি আমার খামারে আসার পরে আমার কথা কাজে যা কিছু বলবো ভিডিওর মধ্যে, যদি আমার কথা কাজে মিল থাকে তাহলে আপনারা গরু নেবেন, যদি মিল না থাকে তাহলে আপনারা সম্মান করে আপনারা বা উঠাই গাড়িতে উঠাই দেবো। আর আমার বাসাতে থাকা খাওয়ার ব্যবস্থা সব কিছুই আছে আমার বাসাতে। তো এখন আমার বাসা, আমার খামার বাসাতে আসবেন, থাকবেন, আর যদি আমার কথা কাজে মিল পড়ে তাহলে গরু নেবেন, যদি মিল না পড়ে তাহলে গরু নিতে হবে না। আর গরু নেওয়ার পরে যদি আপনারা চান যে আমার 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 এখান থেকে দাস ব্যাংকে যা গাড়ি লোড দিয়ে দিব, ব্যাংকে যাবেন, ব্যাংকে যাওয়ার পরে আমি ব্যাংকের সামনে গাড়ি লাগানোর পরে তো আপনারা টাকা পেমেন্ট করবেন, আপনাদের ওখান থেকে বিদায় করে দিব, আর আমি ওখান থেকে বাসায় চলে আসবো। তো দর্শক ভাইরা, আজ বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো গরু দুইটা দেখাই, গরু দুইটা দেখেন।
এক নম্বরে যে গরুটি নিয়ে আসলাম, গরুটা আপনার মূলত বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার একটা জার্সি জাতের গরু। আপনার গাবি গাবিটা অনেক সুন্দর হুষ্টপুষ্ট একটা গাবি। দেখেন আপনার বডিটা দেখতে পাচ্ছেন, গাবিটা কিন্তু ডবল বডির একটা গরু, গাবিটা ডবল বডির একটা গরু। এখনো দাঁত বয়স হয় না, এখনো অদাঁত, প্রেগনেন্ট আছে। আপনার বাচ্চা দিতে বেশি সময় নাই, দশ থেকে পনেরো দিনের মতো সময় আছে। আপনার জার্সি গরুর বৈশিষ্ট্যগুলো দেখবেন, কান দুইটা ছোট থাকবে, মাথাটা ছোট থাকবে, গলাটা চিকন থাকবে, নাভি কম্বল কিছু থাকবে না। আপনার দেখেন বানগুলা, উলান পালানগুলা দেখতে পারতেছেন আপনারা, কত সুন্দর উলান পালানগুলো, চারটা বান একদম পেন্সিল বাটের মতো, কত সুন্দর। দেখেন আপনার পিছন সাইডটাও আমি দেখাই দিতেছি, তারপরে আমি দরকার আমি আপনাদের হাঁটায় চলায় সবকিছু ভাবে দেখাই দিতেছি, সমস্যা নাই। তো গাভীটি মূলত আপনাদের বাঘাবাড়ি মিল্ক ভিটার হান্ড্রেড বিটের একটা জার্সি গরু। আপনার এগুলা অনেক অধিক দুধের গরু হয়, অধিক দুধের গরু হয়। তারপরে আপনার এগুলা আরো অনেক বড় হবে। এখনো এখনো দেখেন, এখনো দাঁত বয়স হয় না, এখনই ডবল বডির, এটা এখনই অনেক বড় গরু, বিশাল আকৃতির গাভী একটা। তো এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চান তাহলে আমার চাওয়া দাম থাকবে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তো এর মধ্যে থেকে আপনারা হালকা দরদাম, সীমিত হালকা দরদাম করতে পারবেন, আহামরি কিছু না। আপনারা একটা জিনিস দেখবেন, এখন বর্তমানে একটা এসব কোয়ালিটির গরু খুব কমই পাওয়াই যায় না, খুবই কম পাওয়া যায়। তারপরেও এখন নিজের জিনিস নিজে তো ভালো বললে হবে না, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সেটা ভালো, যদি ভালো না লাগে তাহলে তো সেটা ভালো না, আমার কথা এটা। তো দর্শক ভাইরা, তো আপনাদের মাঝে গরুটা দেখাইলাম আমি, যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা নেবেন, যদি ভালো না লাগে তাহলে তো আর নেবেন না। তো আমার যোগাযোগের ঠিকানাটা হলো এখান পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। আমার ফোন নম্বরটি হচ্ছে zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সব কিছু এটাতে আছে, আপনারা যে কোনো সময় আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক ভাইরা চলেন আপনারা পরবর্তী গাভীটা আপনাদের দেখাই।
দুই নম্বরে আরও একটি গাভী নিয়ে আসলাম। গাভীটি মূলত সিন্ধি জাতের একটা গরু, সিন্ধি জাতের গাভী আপনার। তো সিন্ধি গাভীর বৈশিষ্ট্যগুলো দেখবেন, চুট, নাভি, কম্বল সব কিছুই থাকবে, মাথাটাও বড় থাকবে। আপনার সিন্ধি গাভীগুলো বৈশিষ্ট্যগুলো যারা দর্শক ভাইরা গরু দেখে, যারা গরু চিনে, তারা হয়তো কি গরু দেখলেই বুঝতে পারে তারা যে কোন গরুটার মধ্যে কোন বৈশিষ্ট্য আছে। এখন সবাইকে আর গরু চিনাইতে হয় না, এখন আর সবাই গরু কম বেশি চিনে। তো এটা একটা সিন্ধি জাতের গাভী এটা। তো গাভীটা অনেক বড় গরু, এখন গাভীটা অনেক ডাবল বডির একটা গরু, বিশাল আকৃতির গাভী। আপনার দেখেন আপনার নাভির গাভীটার নাভিটাতে কিন্তু আপনার দেখেন আপনার ডবল নাভির, আপনার উলান পালান দেখতে পারতেছেন সবকিছুই মাশাআল্লাহ, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই। তো এই গাভীটার বয়স আপনার কেবল দুইটা দাঁত, গাভীটার বয়স দুই দাঁত। তো গাভীটা থেকে ষোলো সতেরো লিটার দুধ আমি পাচ্ছি বর্তমানে। তো যদি কোনো দর্শক ভাই আমার বাসা থেকে নিতে চান তাহলে আমার আমিও ষোলো সতেরো লিটারে গ্যারান্টি দিব সারা বাংলাদেশ। আমার বাড়িতে আসবেন, দুই দিন থাকবেন, যাচাই বাছাই করবেন, আমার কথা কাজে মিল থাকলে গরু নিবেন, কথা কাজে মিল না থাকলে গরু নেওয়ার দরকার নাই। তো এই গাভীটা থেকে আমি যেহেতু ষোলো সতেরো দুধ পাচ্ছি, সারা বাংলাদেশ ষোলো সতেরো লিটারে আমি গ্যারান্টি দিব। তো বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে। এগুলো আপনার শাহিওয়াল ব্রাহ্মা ক্রস একটা বাচ্চা হয়েছে। তো বাচ্চাটাও খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে। বাচ্চাটাও যদি আল্লাহর রহমতে ষাঁড় বাচ্চা হয়েছে, যদি বাচ্চাটা যদি লালন পালন করা যায়, ঠিক মতো পরিচর্যা করা যায়, তাহলে আশা করা যায় এটা ছয় মাস এক বছর পরে এটা অনেক টাকার একটা গাভী বা আপনার ষাঁড় গরু হবে, অনেক টাকার ষাঁড় হবে।
তারপরেও আপনারা নিজের চোখ আছে, কান আছে, সব কিছু আছে, আপনারা নিজ চোখে দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আমার থেকে গরু নেবেন, কোনো সমস্যা নাই। তো দেখেন গাভীটা আমি হাঁটায় চলায় দেখাই দিতেছি। গাভীটাও খুব সুন্দর বড় সড়ো গাভী, পালান পালানগুলো দেখতে পাচ্ছেন, চারটা বান চার জায়গায়। তো এই গাভীটার থেকে আপনার ষোলো লিটার ষোলো সতেরো দুধ পাচ্ছি। তো এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চান তাহলে এটার দাম পড়বে দুই লক্ষ টাকা। এর মধ্যে থেকে দুই লক্ষ টাকা দাম পড়বে। এখান থেকে হালকা দরদাম করে নিতে পারবেন আমার থেকে, বেশি আহামরি কিছু না, হালকা সম্মানই করতে পারবো। হয়তো কি অনেকে এখন অনেক আহামরি দাম চাই না, আমরা হালকা সীমিত দরদাম করার জায়গা রাখি। যদি কোনো দর্শক ভাই নিতে চান তাহলে তো আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়াই থাকবে, স্ক্রিনে আমার সাথে না স্ক্রিনে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তারপরে আমার নাম্বারটা আমি বলে দিই, আমার number zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সব কিছু এটাতে আছে। তো আমার বাসার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা। তো এখন নতুন দর্শকদের এখন একটা কিছু কথা বলি যে আপনারা খালি যে বলেন যে পাবনা জেলায় সবাই খারাপ, সবাই খারাপ, সবাই খারাপ, তো আমি বলি কি পাবনা খালি পাবনা না, যে দশ যারা বলে যে পাবনা সবাই খারাপ, আপনাদের এলাকায় কি খারাপ ভালো নাই? খারাপ ভালো সব জায়গাতেই আছে। তো আমি মনে করি কি আপনারা যেখান থেকে গরু কিনেন আপনারা একটু নিজ চোখে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। আপনার আপনারা যেখান থেকে গরু কিনেন কখনো দালাল সাথে করে নিয়ে খামারে আসবেন না। আমার কথা কি, আপনি আমার খামারে আসতে হলে কোনো লোক সাথে করে নিয়ে আসবেন না, আপনি নিজে একা একা আসবেন। তাহলে আমি আমি মনে করি কি আপনি আরও পাঁচ দশ হাজার টাকা বিশ হাজার টাকা কমে কিনতে পারবেন আমার থেকে গরু কিনলে। আপনারা একা একা আসার চেষ্টা করবেন। তো দর্শক ভাইরা, আপনারা যেখান থেকে গরু কিনেন সরাসরি খামারে আসবেন, দেখবেন, শুনবেন, যাচাই বাছাই করবেন। আর আমার খামারে আসতে হলে এবার আপনাদের দশটা টাকাও সাথে করে নিয়ে আসতে হবে না, আপনারা খালি পকেটে আসবেন, খালি পকেটে এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। তো দর্শক ভাইরা, আপনাদের মাঝে অনেকক্ষণ অনেক কথাই বললাম, যদি এর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।